হাবিব বেস্ট ফার্নিচার দিচ্ছে ঘরে বসে ফুল বেডরুম সেট পাঁচশো টাকা বুকিংয়ে, cash on delivery.
ভাই পাঁচশো টাকা বুকিং ভাই, Cash on delivery ভাই, আপনার কাছে একশো বছর মিল থাকবে।
কথা কাছে মিল থাকবে তো? তবে আজকে তো ভাই ধামাকা অফার দিচ্ছেন, শুরুতেই চমকটা দিচ্ছেন।
জি ভাই, আছে আমাকে অফার।
আজকে কি আইটেম কি দেখতেছে ভাইজান?
শুরুতে গিফটের পেয়ে যাবে ছয়টি ডাইনিং সব
ওয়াও, ছয় চেয়ারের আট কোনো ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই।
জীবন ভাই, আমাদের অনেক কাস্টমারের বাসায় ভাই ডাইনিং টেবিল আছে, তারা কি করবে?
তারা ভাই সুপার সম্পূর্ণ নিতে পারবে,
Wow, two two one five seater Lata model sofa set সম্পূর্ণ নিতে পারবে, বা টু ইন ওয়ান, যার যেটা লাগবে সে একটা চুজ করে নিতে পারবে।
সম্পূর্ণ নিতে পারবে ভাই। জি ভাই অবশ্যই।
আচ্ছা, আর কি ফ্রি আইটেম থাকতেছে?
আপনাকে একটা ম্যাট্রেস ফ্রি ভাই, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি ভাই, সম্পূর্ণ ফ্রি।
একটা ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। ভাই গাড়ি ভাড়া কে বহন করবে?
গাড়ি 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 তো সম্পূর্ণ ফ্রি ভাই।
ওয়াও, মানে দর্শকরা এক কথা নিবে আর ঘুমাবে।
নিবে আর ঘুমাবে ভাই।
কি বলেন ভাই, আজকের অফার শুনলেই দর্শকদের চোখ কপালে।
জি ভাই, আজকে অপারেশনের দশ টাকা চোখ কপালে ভাই।
আচ্ছা, আজকে তাহলে দেখি এই বেডরুম সেটের ফার্নিচার কি কি দিচ্ছেন।
ফার্নিচারের আইটেম তো ছয় ফিট বাই সাত ফুল বক্স কাঠ।
ওয়াও, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট, হেড সাইড এবং লেগ সাইড দেখবে সেম টু সেম ডিজাইন।
জি ভাই,
কয় ইঞ্চির ভিতরে ভাইজান?
এটা দুই ইঞ্চি ভিতরে ভাই,
দুই ইঞ্চি। ওয়াও, সম্পূর্ণ তো হাতে কারুকাজ করা হবে।
সম্পূর্ণ হাতে কারো।
আচ্ছা, খাট দেখলাম, খাটের পাশাপাশি দেখবে একটা সাইড বক্স, একটা ডয়ের একটা পাল্লা দেখবে।
জি ভাই, সেটা একটা সাইড বক্স, আবার একটা পাল্লা।
আচ্ছা জীবন ভাই, এর পাশাপাশি কি দেখবে ভাইজান?
এর পাশে দেখছি আপনি মনে ক্রাশ ড্রেসিং টেবিল।
ওয়াও, আপু মনে ক্রাশ ড্রেসিং টেবিল, এটা তো টু ইন ওয়ান, একের ভিতর দুই।
জি ভাই, ড্রেসিং টেবিল। জি ভাই, টু ইন ওয়ান, একের ভিতর দুই ভাই।
নিচে ওয়ার্ডরোব সিস্টেম, উপরে আবার ড্রেসিং টেবিল, মানে আপুদের মন খুশি করার মতো।
আর জি ভাই, আপনি যেমন খুশি করার মতো।
আচ্ছা, এইদিকে থাকতেছে ওয়াল ক্যাবিনেট।
এই মিনিট ভাই, অবশ্যই ভাই, রাজকীয় মডেল ভাই।
ওয়াও, চার পাল্লার পুরো রাজকীয় মডেল। উপরে দেখবে চারটা পাল্লা, নিচে দেখবে দুটো ডয়ার, দুইশো দুটো পাল্লা থাকবে। এটা কয় ব্যাগে ক্যারি করতে পারবে ভাইজান?
ভাই এটা দুই ভাগে ক্যারি করতে পারবে অনায়াসে ভাই।
ওয়াও, অনায়াসে দুই ব্যাগে ক্যারি করতে পারবে।
একতলা থেকে পাঁচতলা পর্যন্ত ক্যারি করার সম্ভব সুবিধা আছে।
আচ্ছা, এইদিকে দেখবে একটা সুপার ডুপার ওয়াইড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা, খুবই চমৎকার।
এটা একটা পাল্লা
ভাইজান, এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ফুল বেডরুম সেট?
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ তৈরি। গ্যারান্টি তো মানে দিচ্ছেন না আজকে, গ্যারান্টিও আছে তিরিশ বছর লিখিত।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি, অবশ্যই তিরিশ বছরে মেমোতে লিখিত গ্যারান্টি, রিপ্লেস গ্যারান্টি থাকবে, রিপ্লেস করে নিয়ে যাবে।
আচ্ছা, রিপ্লেস গ্যারান্টি থাকবে তো, মানে ঘুনে তুলে রিপ্লেস করে নিয়ে যাবে। আচ্ছা, দেখতে দেখতে পুরো বেডরুম সেট দেখে গেলাম। জীবন ভাই, আজকের এই বেডরুম সেটের প্রাইসটা কেমন রাখবেন ভাইজান?
এই বেডরুমের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
জি ভাই, ভাই বেশি বেশি লাগে ভাই।
ভাই বেশি বেশি লাগে তো, যেহেতু বিডি বাংলা ব্লগসের কাছে বেশি বেশি লাগে, এখনো বিডি বাংলা ব্লগসের দর্শকরা আছে, সবার জন্য একটা ভরপুর ডিসকাউন্ট করে দেন।
জি ভাই, চান ভাই, সবার জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ
কত ভাইজান? এক লক্ষ, এক লক্ষ চল্লিশ। না, আপুরা বলতেছে হচ্ছেই না, হচ্ছে না।
হচ্ছে না ভাই? যান ভাই, আমার আপনার জন্য, আমার দেশে প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
কত হইলো? এক লক্ষ পঁয়ত্রিশ। আর যারা যারা বিডি বাংলা ব্লগসের ভিডিও দেখে হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করবে, হ্যালো মাধ্যমে একটা সম্মান করে দিবেন তো?
অবশ্যই হ্যালোর মাধ্যমে একটা সম্মান করে দেবো।
মানে এক কথায় হাবি বিডি বাংলা ব্লগসের নাম বললেই একটা ডিসকাউন্ট করে দিবেন তো স্পেশালভাবে?
জি করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স দেখেন, আজকে একটা রাজকীয় লাভ কলস ভাইরাল বেডরুম সেট একটা দেখলাম। এই বেডরুম সেট পাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, ডেলিভারি দেখবে সম্পূর্ণ ফ্রি, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে, বাকি টাকা হচ্ছে cash on delivery.
জি ভাই, Cash on delivery.
আচ্ছা, কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কীভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ থানা কলাপাড়া এবিএল ঠিক পশ্চিম পাশে হাবিব বেস্ট ফার্নিচার অবস্থিত।